আস্তে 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 এই ইসলামী ব্যাংকের ক্ষমতাগুলো আস্তে আস্তে অনেকটাই, মনে করেন 95%ই চলে গেছে এমন লোকদের কাছে যারা সুদ ছাড়া কিছু বুঝে না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহু আম্মান আওয়ালুহুর দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি জুমানে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য দিল খুলে ভক্তি সহকারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ইসলামী রাষ্ট্র নিয়ে এবং ইসলামিক আইন নিয়ে কথা বলতেছিলাম, শরিয়া বিধান নিয়ে, যে শরীয়তের বিধান বাস্তবায়িত হলে যেমন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে রাষ্ট্র পরিচালনা করেছেন, খোলাফায়ে রাশেদিনরা করেছেন, যেমন মানুষ শান্তিতে বসবাস করছিল, শান্তিতে তারা জীবন যাপন করতেছিল, সেই বিষয়, সেই শরীয়তের, সেই কোরআন, সেই সুন্নাহের আইন নিয়া, কোরআনি আইন নিয়া আলোচনা করতেছিলাম। তো দেখেন, শরীয়ত, কোরআন, সুন্নাহ। শরীয়ত কাকে বলে? কোরআন এবং সুন্নাহকে। কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিছেন, সেই বিধান অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করি, সমাজ পরিচালনা করি, নিজের জীবন যদি পরিচালনা করি, দেখা যাবে আমার আর আপনার জীবন থেকে শুরু করে, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত, আন্তর্জাতিক পর্যন্ত আমাদের শান্তির আবাস আল্লাহ তাআলা ওটার মধ্যে রেখে দিবেন। এই জন্য আমরা শরিয়াত, আমরা ওলামায়ে কেরামরা, বিশেষ করে ওলামায়ে কেরামরা এবং আপামর তৌহিদি জনতা, আলহামদুলিল্লাহ অনেকেই চায় যে কোরআন সুন্নাহর বিধান যদি চলতো তাহলে কতই না ভালো হতো। এটা আমাদের শুধু কথা না, এটা সাধারণ মানুষ যারা তাদেরও কথা।
দেখেন, শরীয়ত যদি হয় তাহলে অর্থনৈতিক অবস্থাটা কি হবে? অনেকে চিন্তা করে বর্তমান সময়ে যে অর্থনৈতিক বিষয়টা আছে, অর্থনৈতিক যে অবস্থাটা এখন বর্তমান বিরাজমান, যেটা চলতেছে, মানুষ চালাইতেছে, মানুষ এটাতে মনে করতেছে ঘোর শান্তি আছে, খুব শান্তি আছে, অশান্তির কোনো লেশ নাই। কিন্তু তাকায়া যদি দেখেন, একটু যদি খেয়াল করে দেখেন, এই অর্থনৈতিকটা বর্তমান সময়ের যে অর্থনৈতিক বিষয়টা টিকে আছে, মানুষ চলতেছি, আমরা চলতেছি, যে অর্থনৈতিক বিষয়টা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাচ্ছে এবং অলরেডি চলে গিয়েছে, সেই অর্থনৈতিক বিষয়টা দেখেন, আপনি চিন্তা করে দেখেন, অর্থনৈতিক বিষয়টা বৈধভাবে না, যেটা আল্লাহ তাআলার বিধান, এই বিধান মোতাবেক না, এটা হলো আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা, যেই নিষেধ করা আছে যেই বিষয়টা, যেই অর্থনৈতিকের বিষয়টা নিষেধ করা আছে, সেই অর্থনৈতিক, সেই নিষেধাজ্ঞা অর্থনৈতিকটাই আজকে আমরা ফলো করতেছি এবং সেটাকেই মানতেছি। কেমন? আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা এখানে বলেন আহাল্লাল্লাহুল বাইআ, আহাল্লাল্লাহুল বাইআ, আমি ব্যবসাকে হালাল করেছি। সুবহানাল্লাহ বলবেন না? ব্যবসাকে হালাল করেছি। ব্যবসাকে কেন হালাল করলেন আল্লাহ তাআলা? সামনে আসতেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া হাররামার রিবা, এবং আমি হারাম করে দিয়েছি সুদকে। আজকে দেখেন ব্যাংকের মধ্যে যাবেন, যে কোনো ব্যাংকই যান, যে কোনো ব্যাংকের মধ্যেই আপনি যান, সুদ ছাড়া কোনো কিছু নেই। বলবেন যে হুজুর ইসলামী ব্যাংক, হ্যাঁ অমুক ব্যাংক তমুক ব্যাংক, এগুলো দেওয়া। দেখেন ভাই, যখন ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে, যারা প্রতিষ্ঠা করেছিল তাদের একটা মহৎ উদ্দেশ্য ছিল, নেক উদ্দেশ্য ছিল। কিন্তু কালের পরিবর্তনের কারণে, সময়ের পরিবর্তে আস্তে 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 এই ইসলামী ব্যাংকের ক্ষমতাগুলো আস্তে আস্তে অনেকটাই, মনে করেন 95%ই চলে গেছে এমন লোকদের কাছে যারা সুদ ছাড়া কিছু বুঝেন।
কথা বুঝেন নাই? ইসলামী ব্যাংকের যে সিস্টেমটা, এটা হলো আপনি ইসলামী ব্যাংকে যাবেন বর্তমান আপনার টাকা পয়সার জন্য বা ধারের জন্য যাবেন, তখন ইসলামী ব্যাংক সরাসরি আপনাকে টাকা দিবে না। আপনাকে কি করবে, যেটা শরীয়তের বিধান সেটা বলতেছে। তখন আপনাকে কি করবে, আপনাকে ওই ইসলামী ব্যাংকের কর্মকর্তারা গিয়া যে পণ্যটা আপনি কিনবেন, ধরেন একটা অটোরিকশা কিনবেন, ইসলামী ব্যাংকে গিয়ে জানাইলেন, দরখাস্ত করলেন, আবেদন করলেন, ওনারা গিয়া একটা অটো কিনবে। ধরেন একটা অটো কিনতে 1.5 লক্ষ টাকা গেল। তো শরীয়তের নিয়ম হলো ওই ইসলামী ব্যাংকের বা ওই ব্যাংকের লোকেরা কি করবে, ওই অটোটা কেনার পরে আবার নতুন একটা দাম ধরবে। যেমন 1.5 লক্ষ টাকা দিয়ে একটা অটো কিনছে, এই অটোটাকে তার কাছে বিক্রি করবে আরো 20,000 টাকা লাভে। বলেন তো এটা ব্যবসা হইল না সুদ হইল? ব্যবসা হইল। এটা কি হইল? এটা জায়েজ। এটা কি জায়েজ? কিন্তু আপনাকে যখন টাকা দিয়ে দিবে সরাসরি, সেটার বিধান নাই। কেননা সেখানে টাকা যারা জমাইছে তাদের যদিও অনুমতি ক্রমেই দেওয়া হইতেছে, কিন্তু দেখেন এটা এক পর্যায়ে জুলুম হয়ে যায়। টাকা দিলেন, টাকার বিনিময়ে টাকা কি করলেন, লভ্যাংশ আপনি নিয়ে আসলেন। এই লভ্যাংশটা যে নিয়ে আসলেন এটাকে সুদ বলা হয়। ইন্টারেস্ট বলেন আর মুনাফা বলেন, যেটাই বলেন। কিন্তু শুরুতে যদিও সিস্টেমটা ওই শরীয়তে কোরআন সুন্নাহর সিস্টেমটা চালু ছিল, কিন্তু বর্তমানে এটা আর বিদ্যমান নাই। যার জন্য কি করা, সব ব্যাংকের মধ্যে সুদি কারবার, আর কোনো কারবার নেই। এখন আসুন, ইসলামী রাষ্ট্র হলে সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহ তাআলা দুই ধরনের বৈধ কাজ, যে কাজটা করলে মানুষ কি হবে, ফকির হবে না ধনী হবে? কি হবে? ধনী হবে। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে বলেন ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জায়গার মধ্যে সুন্দরভাবে এমন একটা বিষয়ের কথা বললেন, যাকাতের কথা। এই যাকাতটা শরীয়তের একটা বিধান, আল্লাহ তাআলা এই বিধানকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামি আলা খামসুন শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামাতিস সালাহ, ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের বিধান, ইসলামের বুনিয়াদ মূল ভিত্তি হলো পাঁচটা। এক নম্বর শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর শাহাদাত, সাক্ষী দেওয়া কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। ইকামাতিস সালাহ, দুই নম্বর নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া আতুজ যাকাত, তিন নম্বর হলো যাকাত আদায় করা। এই যাকাত বিষয়টা এমন, আল্লাহ তাআলা এই যাকাত বিষয়টাকে এমনভাবে সুন্দরভাবে সাজাইয়া মানুষের কাছে দিয়েছেন। মানুষ যদি সঠিকভাবে যাকাত দেয়, এক বছরের যাকাত যদি ঠিকভাবে হিসাব করে, হিসাব করার পরে এই যাকাতটা যদি আদায় করে, পরের বছরে দেখা যাবে এই যাকাত যাদেরকে সঠিকভাবে দিয়েছিল সেই ব্যক্তিরাই আজ পরের বছরই যাকাত দেওয়ার মতো ক্ষমতা রাখবে। সুবহানাল্লাহ। বলেন তো, শরীয়ত ইসলামের কোরআন সুন্নাত অর্থনৈতিক বিষয়টা, এটা মানুষকে গরিব বানায় না ধনী বানায়? ধনী বানায়। কি বানায়? ধনী বানায়। আপনি যাকাত দিলেন, একটা হতদরিদ্র মানুষ, একজন গরিব মানুষ, তাকে কি দিবেন? যাকাত দিবেন। এখন শাড়িটা না দিয়া, লুঙ্গি না দিয়া আপনার টাকাটাকে, আপনার ধরেন টাকা জাকাতের অ্যামাউন্ট আসছে যেটা, এটা 1 লক্ষ টাকা। আপনি চারজন গরিবকে ভাগ করলেন। কয়জন গরিবকে? চারজন। চারজনের মধ্যে থেকে দুইজন মহিলা, মহিলাকে দিলেন কি সেলাই মেশিন, হ্যাঁ। এরপর দুইজন পুরুষকে দোকানের কিছু মাল দিয়ে দিলেন, কিছু মাল কিনা একটা দোকান দিয়ে দিলেন টঙ্গের মধ্যে। একজন মানুষ যদি কথার কথা দিনে যদি 400 টাকা তার লাভ আসে, তাহলে মাসে কত আসে? হ্যাঁ, 12,000 টাকা। বছর শেষে কত আসে? বছর শেষে কত আসে? চিন্তা করে দেখছেন? বছর শেষ হইলেই তারে আপনি একটা বড় একটা গাড়ি কিনে দিলেন, ছোট একটা গাড়ি দিলেন, টং, বাদাম টাদাম এগুলো বিক্রি করলো। আর একজনকে ডিম বিক্রির ব্যবসা দিয়ে দিলেন, ডিম সিদ্ধ করে অথবা ডিম কি করে কাঁচাই বিক্রি করলো। বলেন তো, 25,000 টাকার যদি ডিম কিনে, সেই 25,000 টাকাটাকে ওই দিনই বিক্রি করতে পারবে 30,000 টাকা। ডিমের বাজার কেমন জানেন না এখন?
ডিমের বাজার, ডিম এখন 50 টাকা হালে, তাহলে কিনতে হবে কত দিয়া? মিনিমাম 44-45 টাকা দিয়া আপনাকে কিনতে হবে। আর সেই ব্যক্তিটা যে খামার থেকে নিয়ে আসলো, বলেন তার কি লাভ থাকবে না? তার প্রতি শয়ে লাভ থাকবে মিনিমাম 100 টাকা সর্বনিম্ন। 25,000 টাকার থেকে 5,000 টাকার ডিম কিনলে সারাদিন বিক্রি করে শেষ করা যায় না। চিন্তা করছেন? তাহলে ইসলামী অর্থনীতি, কোরআন অর্থনীতি, সুন্নাহর অর্থনীতি, এই অর্থনৈতিক বিষয়টা মানুষকে কি বানায়? ধনী বানায়। আর যদি কি বলেন, ইসলামিক অর্থনীতি ছাড়া পক্ষান্তরে ইসলামিক অর্থনীতির বিপরীতে যে অর্থনৈতিকটা বর্তমানে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, গোটা গোটা বিশ্বের মধ্যে সয়লাব হয়ে গেছে, সেইটা হলো সুদ ভিত্তিক। কি ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি। এই অর্থনৈতিকটা, সুদ ভিত্তিক অর্থনৈতিকটা, এটা মানুষকে কি বানায়? গরিব বানায়। কেমনে? একজন রিক্সাওয়ালা, সে সারাদিন কামাই করে, শেষে তার চলতেছে না, এই রিক্সা দিয়া বড় অটো কিনতে হবে। কি করার লাগবে? ব্রাক থেকে বা এনজিও থেকে বা ব্যাংক থেকে, ধরেন না ইসলামী ব্যাংক থেকেই নিল, কথিত ইসলামী ব্যাংক থেকেই নিল। নেওয়ার পরে এখন চিন্তা করে দেখেন, সে যে এখান থেকে যে এই ব্যাংক থেকে টাকাটা তুললো, তোলার পরে বলেন তো তাকে ইন্টারেস্ট দেওয়া লাগবে কি লাগবে না? এক বছর বা তার কি বলেন, এক বছরে তার মেয়াদ কত টাকা তুললো? 1.5 লক্ষ টাকা। তার লাভ সহ আসতেছে 1,95,000 টাকা বা 1,90,000 টাকা। বলেন তো তুললো কত? 1.5 লক্ষ। দিল কত? 1,90,000। তাহলে বেশি, অতিরিক্ত বেশি কত দিল? 40,000 টাকা। অতিরিক্ত 40,000 টাকা বছরে যে কামাই করলো, তার এক বছর পরে তার অটোটা কোনো দুর্ঘটনা ঘটলো, হয়তো বা অ্যাক্সিডেন্ট করলো, আর না হয় কি হইলো, অটোটা চুরি হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তখন কি করবেন? আবার লোন নিতে হবে। আবার কি করতে হবে? তার কাছে আসল থাকবে না। যেমনি আমাকে বোঝান, তার কাছে কি থাকবে না? আসলটা থাকবে না। কারণ অধিকাংশ আমি যেহেতু সকালে ঘুম থেকে উঠাই, এই মনে করেন 9টার দিক থেকে, 9টার দিকে যখন মাদ্রাসায় যাই, সরাসরি আমি অটোতেই উঠে যাই, আবার আসি মাদ্রাসা থেকে অটো দিয়েই আসি।
আমার চেয়ে তো আর অটোওয়ালাদের সাথে বেশি সম্পর্ক আপনাদের হয় নাই, হয়েছে কিনা জানি না, কিন্তু আমার হয়ে গেছে। এমনও অটোওয়ালা আছে তাদের সাথে দেখা হইলে কি হয়, হুজুর যাবেন নাকি? না গেলেও জোর করে উঠাইবে, বলি ভাই এখন যাব না, উঠেন নিয়ে যাই। এমনও অটোওয়ালা আছে বাকিতেও নিয়ে যায়। কথা বলছেন, এমন সম্পর্ক হয়ে গেছে। তাহলে তাদের অবস্থাগুলো শোনা কি আমার বাকি আছে? তাদের সাথে আলাপ করতে করতে গভীরভাবে আলাপ আলোচনা তাদের সাথে করি, তো দেখা যায় যে কি হয়, তারা বিতর্গত কথাগুলো বলে, শেষে বলে যে আমাদের কিছুই থাকে না। বলেন এটা কি যাকাত ভিত্তিক কোরআন সুন্নাহ ভিত্তিক অর্থনৈতিক বিষয়, নাকি এটা সুদ ভিত্তিক অর্থনৈতিক বিষয়? সুদ ভিত্তিক, এই জন্য তাদের কিছু থাকে না। আর আপনি যাকাত ভিত্তিক যেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই যাকাত ভিত্তিক অর্থনৈতিক যেটা দিলেন, এটা যদি মানুষ ধরে রাখে, এটা যদি মানুষ ফলো করে, দেখা যাবে মানুষের আর অভাব থাকবে না ইনশাআল্লাহ। তো যাকাত ভিত্তিক এক নাম্বার অর্থনৈতিক, ইসলামিক অর্থনৈতিকের মধ্যে এক নাম্বার কি? যাকাত। আর একটা আল্লাহ তাআলা বলছেন, প্রথমেই আয়াত তেলাওয়াত করেছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। কি কে হালাল করেছেন? কি কে? ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। এখন কিছু মানুষ বলে আমি তো সুদ খাই না, টাকা দিয়ে টাকা নেই, এটা ব্যবসা করি। অনেকে বলে না, এটা কোনো যৌক্তিক কোনো কথা না। এটা রক্ত চোষা কাজ যেটা, এটা রক্ত চোষাই থাকবে। মানুষের পকেট চোষা কাজ যেটা, এটা পকেট চোষাই থাকবে। এটা কি থাকবে না, কোনো লাভ হবে না। এই জন্য যাকাত ভিত্তিক অর্থনৈতিক বিষয়টা এটা যদি চালু হয় এবং ব্যবসা যদি চালু করতে পারে হালাল ভাবে, তাহলে আল্লাহ তাআলা এটার মধ্যে বরকত রাখবেন। এখন।